কই যা, দাঁড়া, টাকা না দিয়ে চলে দাঁড়া, কইতাছি তোর খবর আছে। এই ধর ধর ধর, কত বড়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বান্ধবীর সাথে খাইতে আইছি আর ও এত বড় পাজিলের পাজিল কি করছে, বিল না দিয়া দৌড়ায় চলে গেছে। তো আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব, ও যে কি করলো না করলো। তো এখানে restaurant এ আসার পর মানে আমরা জানতামই না যে এখানে একটা এত সুন্দর আত্মগোপনীয় একটা restaurant আছে, এটা আমরা জানতামই না। তো এটা দেখে আমরা কিন্তু অনেক বেশি অবাক হয়ে গেছি যে আল্লাহ, হাতের কাছে এত সুন্দর restaurant, তা আমরা আবার জানিও না। তো আয়সা কি করবো আর, সবগুলা ক্যাবিন দেখতেছিলাম ঘুরে ঘুরে, খুব সুন্দর প্রেমিক প্রেমিকারা ইচ্ছা মতো এখানে প্রেম করতে পারবে, জুটিয়ে প্রেম। তো আমরা যেহেতু গার্লফ্রেন্ডরাই শুধু চলে গেছি এখানে, বয়ফ্রেন্ড আর কোত্থেকে পাবো।
এ বাবা,
যাই হোক, আমাদের জন্য এটা খুবই খুবই ভালো লাগছে। আর বিশেষ করে বাচ্চাদের যে জায়গাটা, এটা বিশেষ করে অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি খেলতে ইচ্ছা করছিল।
নিয়ে আসো।
কিছুক্ষণ আমরা দোলনা দিচ্ছি, অনেক অনেক বেশি মজা করছি সবাই মিলে।
ওয়াও,
আজকে
আমরা তো জানতামই না যে এত সুন্দর একটা restaurant আছে এখানে।
তুমি তো জানতে না এত সুন্দর দুলু দুলু কি তাই।
এই যে আমরা ফ্রেন্ডসরা মিলে আসছি, আজকে হয়তো বাজেট নাই,
এই যে আমরা ফ্রেন্ডসরা মিলে আসছি, তারপরে দেখো দেখো দোলনা খাচ্ছি এখন একটু।
দোলনা খাচ্ছি আমরা এখন।
দুই সখী কি সুন্দর করে দোলনা খাইতেছে, আর আমি সাইডে থেকে ভিডিও করতেছি। আমার কাছে এই বল দিয়ে মন চাইছিল আমিও বাচ্চাদের মতো লাফালাফি শুরু করি।
আমি বাচ্চা হইলে এখন আমি এইখানে দোলনা দিতাম।
আমরা বান্ধবীরা একসাথে হইলে আমরা যে কত মজা করি, কত মজা করি, এটা শুধুমাত্র আমরাই জানি। এত ভালো লাগে, মানে মনে হয় যে আমরা ছোটোবেলায় চলে গেছি একবারে। আর এখানে বসে বসে তাই করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, কিন্তু পাশে যে ওয়েটারগুলো আসছিল ওইটারে আমার বান্ধবী একদম নাচাই ফেলছে, বলছে যে ছবি উঠায় দেন, ভিডিও করে দেন, মানে এই এই করতে করতে ওনাদের একবারে লেথা ব্যথা করে ফেলছে। তো দেখেন ভিডিওটা দেখলে অনেক বেশি ভালো লাগবে।
রেডি ওয়ান টু থ্রি। তোরে দিমু তোরে দিমু না, আমি খামু একা। আল্লাহ উপরে গেছেন যা।
তোর দিতেই পাগল। এই এখনই রাক্ষস কেমন। আজকে আমি একটু কি করে নিই আগে, পাগল খাইস না। আল্লাহ গো, কি রাক্ষস নি। হইছে, অনেক হইছে, মেলা হইছে। এটা নিব আমি। আমি এটা নিতে চাইতেছি আর হ্যাঁ কি করতেছে। একটা চামচ দে, দুইটা চামচ হ্যাঁ লাগবে মনে হইতেছে, পাগল।
তুমি তো সবসময় মজা লাগে বই না, আমার মুখটা তো দিস না, আমার মুখটা একবারে বিশ্রী পরিষ্কার হলো পরে ভিডিও করে।
কি সুন্দর নিয়ে গেছে, লজ্জা লাগবে।
হুম, তুলতাছি না তোরে। কই যা? দাঁড়া, টাকা না দিয়ে চলে দাঁড়া কইতাছি, তোর খবর আছে। এই ধর ধর ধর, কত বড় কেমনটা লাগে, টাকা না দিয়ে দৌড় দিছে। এখন ওরে কি করা যায় বলেন তো? আপনারাই বলেন। পরে এখন আটকে রাখবো।